একটা কথা কেমনে শেয়ার করবো আমি নিজেই বুঝি না। আমি তো বাজারের দোকানদার, মাঝে মাঝে দোকান বন্ধ করে বা দোকান চালু করে বাজার দিয়ে ঘুরি, সবার সাথে দেখা হয়, কিন্তু কেউ বলে না, "ভাই কেমন আছো, চাচা কেমন আছো, কনে যাও, কি করতেছো?" সারাদিন ভর ঘুরলেও কেউ জিজ্ঞাসা করে না, ফুকসি দেয় না। এখন গোপন কথা হলো, মাঝে মাঝে আমি আমার বাড়িয়ালিরে নিয়া, মানে আমার ওয়াইফরে নিয়া, বা আমার ওয়াইফ বাজারে আসে ওষুধপাতি কেনার জন্য, ডাক্তারের কাছে বা কিছু জিনিসপাতি কেনাকাটার জন্য আসে। তাই আমি ওয়াইফরে নিয়া বাজারে এই দোকানে যাই, ও দোকানে যাই, একটু কেনাকাটা করি। বাপ রে বাপ, আর কই যাইবে, যে 1 ঘন্টা আগে দেখা হয়েছে কিছুক্ষণ, হেই আমার দেখা হইলে, "চাচা, কেবা আছো বা, দাওয়াত নাও, বইসো রে বা।" অমুক বলে, "ভালো আছো?" বাপ রে বাপ, এনে দেখি যার হাতে দেয়া হেই। আর চাই যে বা, কি রে, 2 মিনিট আগে দেখা হলো, কিছু করলো না। এখন আমার পাশে বউ আছে, অমুক বলে, "কেবা আছো, দাওয়াত নাও, বইসো, চা খাও।" বাবা, চরিত্র দেখছেন? কি কমু আর কি হবো? মানুষের চরিত্র এরকম ভাবে ফুটে ওঠে, বোঝা যায়। মানুষের চোখ খালি মেয়ে মেশের দিকে, বউয়ের দিকে। কে ভরে কথা কওয়া যাবো, কে ভরে দেখা যাবো, কে ভরে তাকান যাবো, ধান্দায় খালি। মনে হয় জীবনে আর কেউ দেখে না। ভাই যে বউ থিয়াইছে, বিটি বাঁচতেছে, সে যে খেয়ালই নাই, খালি মেয়ের বউ কে ভরে দেখবো, কে ভরে সামনে খাড়া হওয়া যাবো, কথা কওয়া যাবো, খালি সেই ফোন দেওয়ার সেই ধান্দা। এমন একটা মানুষ নাই, তার যে ধান্দা, তার নজর এদিকে থাকে না। কি কমু কন? মানুষের খায়া কাম নাই, দুনিয়াতে আর কিছু থাক না থাক, এইদিকে মানুষ এক্সপার্ট। মানুষের ধান্দা নজর, কে ভরে মেয়ে মানুষ দেখা যাবো, একটা মেয়ে মানুষ ওই জায়গায় খাড়া থাকে, বাবা, তার কাছে যা কে ভরে কথা কওয়া যাইব, মানুষ সেই ধান্দা ঠিকই খোঁজে, সেই ধান্দা ঠিকই পারে। মানুষের মেন্টালি এত সমস্যা বলার মতো না। কি কমু তে, আমাদের সমাজে বুঝছেন, আমরা এখন এইভাবেই হয়ে গেছি। কারণ কে বহিরে মেয়ে মানুষের সাথে কথা কওয়া যাব, আর আমাদের চরিত্র কে বা, ওই মেয়ে মানুষ দেখলে পারি আমার চরিত্র ফুটে ওঠে। কিন্তু সব মালাই কিন্তু এরকম না, বুঝছেন? সব মালাই এরকম না। তো যারা যারা এরকম, তাইগারেই আমি এলা কইতেছি। সব মালাই এরকম হইলে তো আর দুনিয়া চলে না, ভালো আছে। তো যাই হোক, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিয়েন, কারণ আমি ভুক্তভোগী তো, সেই জন্যই আমি এলা কথাগুলো এলা কইলাম, বুঝছেন? কারণ একলা একলা বাজারে ঘুরি কেউ কিছু করে না। যে সময় বউ নিয়ে আসি, মনে করেন যে মানুষ আত্মীয় স্বজন অনেক বেড়ে যায়, এত আত্মীয় স্বজন হয় যে জবাব দিতে দিতে আমার 12টা বেজে যায়, বুঝছেন? সেই জন্য এলা কথাটা কইলাম।